বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি অঙ্কন। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি পেন্সিল দিয়ে একটু স্কেচ করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, চমৎকার একটি অঙ্কন, দেখবে পরে কতটা তোমাদের ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও দেব তোমরা পেয়ে যাবে সবার আগে। হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখানে একটি প্রাচীর একটু প্রাচীর নিয়েছি, স্কেচ করে নিয়েছি, এল প্যাটার্নের একটা প্রাচীর, এবং পাশে একটি ছেলের হাতে আমাদের জাতীয় পতাকা। দেখতেই পাচ্ছ সে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে আছে। আমরা কিভাবে ছবি আঁকাচ্ছি সেটি দেখো। এখানে পাশে দেখো আরেকটি ছোট ছেলে, যেহেতু প্রাচীরটি একটু দূরে সেজন্য ছেলেটিকে ছোট মনে হচ্ছে। এখন দেখো আমরা কিভাবে প্রাচীরের ডিজাইনটা করছি। হ্যাঁ, আমরা স্কেল দিয়ে প্রাচীরটি কালার করছি, একদিকে ডিপ একদিকে হালকা। এবার দেখো আমরা এই ছবিটির উপরও প্রাচীরের স্কেচ দেব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি সরাসরি জেল পেন দিয়েই কিন্তু করে নিচ্ছি, এতে করে আমাকে দ্বিতীয়বার আর আউটলাইন করতে হবে না। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে এই ছেলেটির গায়ের জামাটি একটি জাতীয় পতাকার একটি টি শার্ট দিচ্ছি, হাতটি রং করলাম। এবার দেওয়ালটি আবার একটু, যেহেতু ইটের দেয়াল, আমি ইট কালার করে নিচ্ছি। এবার ছেলেটির হাতে একটি জাতীয় পতাকা আছে, সেটিও আমি অঙ্কন করে নেব। আগে প্রাচীরটি করে নিই। তোমরা কি লক্ষ্য করেছ এক পাশে ডিপ এক পাশে হালকা? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে তোমার অঙ্কনটি থ্রি ডি স্টাইলে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের প্রাচীরটি প্রায় হয়ে গিয়েছে।
এবার আমরা জাতীয় পতাকাটি একটু রং করে নিই হাতের। এই তো বন্ধুরা, দেখতে পেরেছ কি চমৎকার লাগছে। এবার আমরা মাঝখানে যে দেয়ালটি, সে দেয়ালটি একটু স্কেচ করে নিচ্ছি। ঠিক এভাবেই এগিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এখনই সাবস্ক্রাইব করে দাও। আমরা বিভিন্ন ধরনের ছবি, ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খুব সহজে অঙ্কনের কিছু ছবি আমরা এখানে ছাড়বো এবং তোমরা তা দেখতে পাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাঝখানের প্রাচীরটি প্রায় শেষের পথে। এবার বন্ধু দেখো, আমরা পরের যে ছবিটি, সেখানেও আমরা একটি জাতীয় পতাকার টি শার্ট পরিহিত একটি ছেলেকে দেখাচ্ছি। ছেলেটি দুই হাত প্রসারিত করে রয়েছে এবং পিছনে আমাদের শহীদ মিনার, ভাষা আন্দোলনের প্রতীক। কি চমৎকার দেখা যাচ্ছে। এবার আমরা একটু দেয়াল লিখন দিই, স্বৈরাচারী নিপাত যাক। আসলে আমরা সবাই স্বাধীনভাবে সুন্দর দেশে আমরা বাঁচতে চাই, আর সুন্দর স্বাধীন জীবন পেতে হলে স্বৈরাচার মুক্ত একটি সুন্দর দেশ আমাদের সবারই কাম্য। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা প্রাচীরের পিছনে কিছু গাছ টাছ দিয়েছি, চমৎকার একটি দৃশ্য অঙ্কন করেছি। দেখতে পাচ্ছ প্রাচীর, প্রাচীরে আমাদের কিছু গ্রাফিতি অঙ্কন হয়েছে।